অবর্ণনীয় এক মানবিক বিপর্যয় চলছে Gaza উপত্যকা জুড়ে। হাজারো প্রাণহানি আর লাখ লাখ ফিলিস্তিনির আর্তচিৎকারেও ঘুম ভাঙছে না বিশ্ব বিবেকের। এই যুদ্ধ বন্ধ না করার পেছনে নেতানিয়াহুর রাজনৈতিক ফায়দা রয়েছে বলে মত বিশেষজ্ঞদের। আর নেতানিয়াহু সরকারকে সামরিক সহায়তা দিয়ে যুদ্ধ চালানোর অঘোষিত প্রণোদনা দিচ্ছে যুক্তরাষ্ট্র।
একদিকে দুর্ভিক্ষ, অন্যদিকে ইসরায়েলি বাহিনীর হামলা। শোকাহত ফিলিস্তিনিদের আর্তনাদ দেখার যেন কেউ নেই। প্রায় দুই বছরের রক্তক্ষয়ী এই আগ্রাসন বন্ধে এখনও নেই কার্যকরী কোনো উদ্যোগ। মাঝে কয়েক দফা যুদ্ধবিরতির সম্ভাবনা দেখা দিলেও তা বাস্তবায়ন না হওয়ার পেছনে নানামুখী সংকট দেখছেন বিশ্লেষকরা। বলা হচ্ছে, মূলত রাজনৈতিক কারণে যুদ্ধ দীর্ঘায়িত করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কেননা উগ্র ডানপন্থী দলগুলোর সাথে কোয়ালিশন করে টিকে আছে তার প্রশাসন, যারা চাইছে হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে। ফিলিস্তিনিদের অন্য দেশে স্থানান্তর করে ইহুদি বসতি পুনর্নির্মাণও জায়নবাদীদের অন্যতম লক্ষ্য।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
যদিও Gaza যুদ্ধের জন্য পাল্টা হামাসের উপর দায় দিচ্ছেন নেতানিয়াহু। তার দাবি, জিম্মি মুক্তির পাশাপাশি হামাস অস্ত্রত্যাগ ও Gaza র শাসন ছাড়লে একদিনে যুদ্ধবিরতি সম্ভব। বার্তা সংস্থা এপির এক বিশ্লেষণে বলা হয়, এমনটি ঘটলেও হামাসের শূন্যস্থান পূরণে ফিলিস্তিনি ভূখণ্ডে মাথাচাড়া দিতে পারে অন্যান্য সশস্ত্র গোষ্ঠী, যার নজির রয়েছে অতীতেও। উনিশশো বিরাশি সালে লেবাননে ইসরায়েলি হামলার পর পিএলও তিউনিসিয়ায় নির্বাসিত হলেও পরবর্তীতে তাদের স্থলাভিষিক্ত হয় হামাস। এদিকে Gaza যুদ্ধ বন্ধে প্রায় নিশ্চুপ আন্তর্জাতিক সম্প্রদায়ও। উল্টো দেশটিকে অস্ত্র আর সমর্থন দিয়ে এই হত্যাযজ্ঞকে বৈধতা দিচ্ছে মিত্র দেশগুলো।
Not at this point, and I think Israel, for all its anger on this, is likely very keen to keep trading ties going.
মিত্রদের সহায়তার কারণেই এই যুদ্ধ চালিয়ে নিতে পারছে ইসরায়েল।
Um, but I would expect that if the situation in Gaza does not rapidly improve, that is, Israel lets in a whole lot more aid immediately.
দেশটিতে অস্ত্র রপ্তানি বন্ধ ও নিষেধাজ্ঞা আরোপ করলেই তারা চাপে পড়বে, কিন্তু তারা তা করছে না।
অনেকটা উপেক্ষিত জাতিসংঘের প্রচেষ্টাও। নিরাপত্তা পরিষদে Gaza য় মানবিক যুদ্ধবিরতির প্রস্তাবে কয়েক দফা ভেটো দিয়ে তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। Mila Khandakar, channel twenty four.